কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষ জানে কোথায় কিভাবে আপনাকে আঘাত করতে হবে। আমরা সব সময় সফলতা বলতে বুঝি অর্থপদ, চাকরি কিংবা গাড়ি বাড়ি, কিন্তু সফলতা কি সেটাই? আসলে সফলতা তো সেটা হওয়া উচিত যে মনস্থির, শান্তি। আপনি যত বড়ই চাকরি করেন না কেন, ঘরে যদি শান্তি না থাকে, পরিবারে যদি সম্মান না থাকে, তাহলে সেই সফলতা বিষাক্ত হয়ে ওঠে। একজন পুরুষ শুধু উপার্জনকারী নয়, সে একজন সন্তান, সে একজন স্বামী, আবার সে একজন বাবাও। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো সে একজন মানুষ। পুরুষের কষ্ট আমরা কেউ বুঝতে শিখিনি, আমরা শুধু জানি পুরুষ কাঁদে না, আর কাঁদতে না পারা একটা প্রমাণ পলাশ ভাইয়া চিরতরে ঘুমিয়ে গেল। তবে একটা কথা না বললেই নয়, বউ তো স্বামীহারা হচ্ছে ঠিকই, কিন্তু সে বিয়ে করলেই তো স্বামী পেয়ে যাবে, তবে মায়ের শূন্যতা কিভাবে পূরণ হবে? আসসালামু আলাইকুম, ফাতিমা কিচেনে সকলকে স্বাগত জানাই। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না হবে মুরগি। চলে আসলাম রান্নাঘরে। একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, তারপরে মাংসগুলো দিয়ে দিতেছি। একটু হালকা করে ভেজে নেব, উল্টে পাল্টে খুব ভালোভাবে উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নেব। ভয়েস দিতে গেলে আমি ভালোভাবে ভয়েস দিতে পারি না, মানে সাইড থেকে প্রচুর সাউন্ড আসে, কখনোই ঠিকমতো ভয়েস দেওয়া যায় না, তাই সবার কাছে সরি বলে নিচ্ছি, সাইডের সাউন্ড ইগনোর প্লিজ। এবার আমি গরম মশলার সাথে পেঁয়াজ, মানে কিছুটা বাটা পেঁয়াজ কিছুটা পলা পেঁয়াজ অ্যাড করে দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে রসুন বাটা, পরে আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। একটু পানি অ্যাড করে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। বাটা পেঁয়াজ দিলাম, ভালো একটা গ্রেভি তৈরি হবে। আর মশলাটা গুলিয়ে রেখেছিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ গুলিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম।
মশলাটা এবার মশলাটা আমার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন এটা একটু উল্টে পাল্টে নেব। এর মধ্যে আলাদা করে কোনো পানি অ্যাড করব না, যে পানি আছে ওইটা দিয়েই মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে হিটটা কমিয়ে রেখে রান্নাটা কমপ্লিট করব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবে। আর thank you for watching my video.